Voter লিস্টের স্পেশাল সামারি রিভিশন যেটা চলছিল, অর্থাৎ নতুন ভোটার কার্ড বা সংশোধনের কাজ, যেটা কিন্তু 2024-এর ডিসেম্বর মাস পর্যন্ত চলেছে এবং এই জানুয়ারিতেই কিন্তু ফাইনাল যে voter list সেটা প্রকাশিত হওয়ার কথা ছিল। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ভোটার লিস্টটা ডাউনলোড করবেন। এটার জন্য ওয়েবসাইটের যে লিঙ্ক সেটা কিন্তু রয়েছে ceowestbengal.nic.in। এখানে কিন্তু একটি ট্যাব দেওয়া ছিল যেটা কিন্তু উঠিয়ে নেওয়া হয়েছে বেশ কয়েক মাস ধরে এবং এটা আলাদাভাবে আপনাকে খুঁজে পাওয়ার জন্য যেটা করতে হবে, এই ওয়েবসাইটে এসে ইলেক্টরস এখানে ক্লিক করবেন। এরপরে পেজটিকে স্ক্রল ডাউন করে নিচে আসার পরে দেখবেন ডাউনলোড ইলেকট্রাল রোল একটা অপশান রয়েছে, জাস্ট ইলেকট্রাল রোল এই অপশানে ক্লিক করতে হবে। আপনাদের সুবিধার্থের জন্য আমি ভিডিও ডেসক্রিপশানে শুধুমাত্র এই লিঙ্কটা দিয়ে দেবো, তাহলে এই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে আপনারা চলে আসতে পারবেন। এখান থেকে আপনার যে স্টেটটা হবে স্টেটটাকে সিলেক্ট করবেন। এরপরে এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্টটা হবে সেই ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করবেন। এখান থেকে আপনার যে অ্যাসেম্বলি কনস্টিটিউসি হবে সেটা সিলেক্ট করবেন। ল্যাঙ্গুয়েজ বেঙ্গলিতে দেখবেন নাকি ইংলিশে দেখবেন, যেটা আপনি সিলেক্ট করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে এখানে যে ক্যাপচা কোডটি আছে same to same captcha code যেটা আছে সেটা আপনারা এখানে ইনপুট করে দেবেন। এরপরে এখান থেকে আপনার বুথ যেটা রয়েছে সেটাকে সিলেক্ট করতে হবে। জানিয়ে রাখি, প্রথমটা হলো ড্রাফট রোল 2025-এর, এরপরে ফাইনাল রোল যেটা আছে সেটা কিন্তু 2025-এর সেকেন্ড স্টেপ যেটা সেটা। তো এখান থেকে আপনার যে বুথটা আছে ফার্স্ট সেই বুথটাকে আগে সিলেক্ট করে নেবেন। তো পার্ট নাম্বার এখান থেকে সিলেক্ট করার পরে আপনার যদি এই পার্ট নাম্বার হয় তাহলে এখান থেকে আপনার যেটা হবে সেকেন্ড যে অপশানটি আছে এই ডাউনলোড অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে যেহেতু আপনি ক্যাপচা কোডটি দিয়ে রেখেছেন তাই অটোমেটিক্যালি এই ফাইলটা কিন্তু এখান থেকে ডাউনলোড হবে। একটু ওয়েট করবেন, এটা কিন্তু প্রসেসিং চলছে। এরপরে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার voter list যেটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আমি voter list যেটা সেটাকে ওপেন করে নিলাম। এরপরে কিন্তু এভাবে আপনি আপনার voter list যেটা সেটা কিন্তু দেখতে পারবেন। পেজটিকে স্ক্রল ডাউন করে এখানে কিন্তু কোনো রকম ছবি থাকবে না, শুধুমাত্র নাম এবং অন্যান্য ডিটেলসগুলো থাকবে। এরপরে যারা নতুন ভোটার হয়েছেন তাদের নামগুলো দেখার জন্য একেবারে পেজটিকে স্ক্রল ডাউন করে নিচে আসার পরে দেখতে পারবেন সংযোজন তালিকা, অর্থাৎ যাদের ক্ষেত্রে নতুন ভোটার কার্ড হয়েছে তাদের নামগুলো কিন্তু আপনারা একেবারে নিচেই বা লাস্ট পেজ যেটা রয়েছে সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। এছাড়াও এই সমগ্র ভোটার লিস্টের মধ্যে কাদের নামগুলো বাদ গেছে বা কাদের নাম সংশোধন হয়েছে তার সমস্ত তথ্যগুলো আপনারা এই ফাইনাল লিস্টের মধ্যে দেখতে পারবেন। যদি এখান থেকে আপনি খুঁজে না পান সেক্ষেত্রে আরও একটি অপশান রয়েছে, সেটা হলো ভোটার কার্ড ডিটেলস চেক। এখানে ক্লিক করে আপনারা আপনাদের ভোটার কার্ড নাম্বার দিয়েও কিন্তু দেখতে পারেন যে আপনার ভোটার কার্ডটি কত নাম্বার পার্টে রয়েছে এবং কত নাম্বার সিরিয়াল, সেই অনুযায়ী কিন্তু আপনারা ফাইনাল লিস্ট যেটা আছে সেই ফাইনাল লিস্টে গিয়ে সেই সিরিয়াল অনুযায়ীও কিন্তু দেখে নিতে পারবেন সেখানে আপনার নামটি আছে কিনা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে এই তথ্যটুকু আপনাকে দেওয়া ছিল।
আপনি যদি নতুন ভোটার কার্ড করে থাকেন বা সংশোধন করে থাকেন কিংবা ট্রান্সফার করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই নতুন ভোটার লিস্টটা এখনই যে পদ্ধতিতে বলা হয়েছে এইভাবে আপনারা ডাউনলোড করে নিজেরাই কিন্তু দেখে নিতে পারবেন আপনার নাম সংশোধন হয়েছে কিনা বা ট্রান্সফার হয়েছে কিনা, কিংবা আপনার নতুন নামটি এই ভোটার লিস্টে উঠলো কিনা। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবার কাছে আপডেটটি পৌঁছায়। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।